এবার এক পুলিশ কর্মীর বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে থানায়। বলে রাখে যে আমতলী থানার সেখানে অন্তর্গত ফুলতলি মতিনগর এলাকায় কদম আলী ভুইয়ার ছেলে আমির ভুইয়া tripura পুলিশের কনস্টেবল পদে পশ্চিম জেলা পুলিশ সুপার অফিসে কর্মরত ছিলেন এবং তার ওই পুলিশ কনস্টেবল বেশ কয়েক বছর ধরে ফুলতলির মতিনগর এলাকায় মানুষকে বিভিন্নভাবে প্রতিষ্ঠিত করে তুলেছে। তার বিরুদ্ধে এলাকায় একাধিক অভিযোগ উঠে আসছে। পশ্চিম জেলা পুলিশ সুপারের নাম করে তোল্লা আদায়, এলাকার সহজ সরল গরিব মানুষদের বিভিন্নভাবে পুলিশের ভয় দেখিয়ে মানুষের বৈধ সম্পত্তিতে জোরপূর্বক দখলদার দখলদারি করা সহ একাধিক অভিযোগ উঠেছে। এলাকাবাসীর অভিযোগ এও রয়েছে যে গত দশ বছর আগে সে tripura পুলিশের কনস্টেবলে ভর্তি হয় এবং এর মধ্যে সে মতিনগর এলাকা সহ বক্সনগর বক্সনগরে দেড় কোটি টাকার বিলাসবহুল বাড়ি তৈরি করেছে। যে টাকার উৎস কোথা থেকে এসেছে তা নিয়ে স্থানীয় এলাকাবাসীদের মধ্যে যথেষ্ট সন্দেহ সৃষ্টি হয়েছে। এর মধ্যে মতিনগর এলাকার এক বৃদ্ধ ব্যক্তির জায়গা জোরপূর্বক দখল করে ওই ব্যক্তির বাড়িতে তালা লাগিয়ে বাড়ির মালিককে বাড়ি থেকে বের করে দেওয়ারও তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে এবং তারপরই তাকে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়। কি রয়েছে বিস্তারিত শুনুন।
এটা তিন বছর আগে কিনে রাখছি, কেনার পরে আমি থাকি খাই চলি, আর আমার বড় অঙ্ক।
হুম।
তখন করছে হঠাৎ করে একদিন গিয়া আমার বাড়ির বাউন্ডারি তুলিয়া বেড়া করে তুলিয়া আর শুরু করে রয়েছে আমার।
আচ্ছা আচ্ছা।
তখন রয়ে যেতেছে। তখন আমি এই কত মিনিট রাখছি, এই আমার বাড়ির বেড়া বাউন্ডারি নিয়ে এই জিনিসটা এই যে আমার তো এইভাবে করছে, তো ওই সুন্দরী পুত্র মেরে
আপনার জায়গার কি আপনার নামে কাগজ আছে?
কাগজ পত্র আমার পুত্রের নামে আছে, আমার পুত্র সৌদি আরব থাকে, দলিল পত্র সব আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তখন তাই বলছি তুই দলিল পত্র দেখ, তুই আমার জিনিসটা নিয়ে আসা, যদি তুই আস তুই নিয়ে যা, আর নাইলে আমার জুতাগুলা দেবে গেছিস না তোর ঘর ভালো জব করে এলাম সুদূর ভূত এই জায়গা চাইলে এ কথা কইয়া তে আমার গাড়ি ধরে আমি এখানে ঠেললে আমার ধাক্কায় আমাকে আমার বাড়ি আমার ফালা দিলে বল বাড়ি যেতাম না।
রবিবার এলাকাবাসীদের অভিযোগ হাতে পেয়ে আমতলী থানার ওসি পরিতোষ দাস এলাকাবাসীদের আশ্বস্ত করেছেন, খুব শীঘ্রই অভিযুক্ত পুলিশ কনস্টেবল আমির ভুইয়ার বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। এদিন এলাকার ভুক্তভোগী ব্যক্তিরা আমতলী থানার সামনে সাংবাদিকদের ক্যামেরার মুখোমুখি হয়ে পুলিশ কনস্টেবল আমির ভুইয়ার বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে ধরেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।